এখন আসতেছি আমরা অধ্যায় দুই ঠিক আছে অধ্যায় দুই তোমরা অধ্যায় দুই ঠিক আছে অধ্যায় দুই নিচের কোন রাশিটি বহুপদী নির্দেশ করে কোন রাশিটি বহুপদী নির্দেশ করে ভালো করে বুঝো এরকম রুট ভগ্নাংশ ঠিক আছে পরম মান এগুলা শেষ এগুলা বাদ সুজা সাপটা যে এটা দেখতে সুন্দর চেহারা আছে এরকম এটাই বহুবুধি মনে একবার রুট ভগ্নাংশ এগুলা থাকলে ফার্স্টেই বাদ ঠিক আছে তাহলে বহুবুধি কোনটা নির্দেশ করে এই যে এইটা এগুলা এরকম থাকে x স্কয়ার প্লাস bx প্লাস c টু 0 ঠিক আছে এইটাই আচ্ছা শূন্য বহুপদীর মাত্রা কত শূন্য বহুপদী মানে কি ভালো করে বুঝো শূন্য বহুপদী মানে হচ্ছে লাইক যেটা কোনো মানই নাই শূন্য বহুপদী মানে কি শূন্য বহুপদে কোনো মানে অসংখ্য ঠিক আছে নাই এইটার এই বিশিষ্ট বহুপদীর মাত্রা কত মনে রাখবা মাত্রা মানে হচ্ছে এটার মনে করো মাত্রা বের বা এখানে সবচেয়ে বেশি পাওয়ার যেই জায়গায় আছে যেটাতে সবচেয়ে বেশি পাওয়ার আছে মনে রাখবো যেই পদে সবচেয়ে বেশি পাওয়ার আছে ওই পদের পাওয়ারটাই হচ্ছে মাত্রা এখানে এক্স এর পাওয়ার কত তিন এখানে ওয়াইয়ের পাওয়ার তিন এখানে পাওয়ার কত এর পাওয়ার ওয়ান ওয়াইয়ের পাওয়ার ওয়ান যোগ করলে টু আসে ভালো করে বুঝো টু আসে না এখানে সর্বোচ্চ পাওয়ার কত সর্বোচ্চ পাওয়ারটাই হচ্ছে তার মাত্রা মানে সর্বোচ্চ গাতটাই হচ্ছে মাত্রা এখানে সর্বোচ্চ গাত কত পাওয়ার তিনি সর্বোচ্চ পাওয়ার এই সর্বোচ্চ পাওয়ারটাই হচ্ছে মাত্রা ঠিক আছে এটাতে বলছে এম অফ এক্স সমান যদি এটা হয় এন অফ এক্স যদি এটা হয় তাহলে এম অফ এক্স বাই এন অফ এর মাত্রা কত এই যে মাত্রা মানে হচ্ছে দেখো মাত্রা বের করবা না মাত্রা এই মাত্রা বের করতে গেলে তুমি এটার মুখ্য পদকে এটার মুখ্য পদ দ্বারা ভাগ দিবা ঠিক আছে এই যে এম অফ এক্স বা এন অফ এক্স না তাহলে এম অফ এক্স এর মুখ্য পদ কোনটা মুখ্য পদ মানে হচ্ছে যেই পদের মাত্রা সর্বোচ্চ ওই পদটাই মুখ্য পদ তাহলে এখানে সবচেয়ে বেশি মাত্রা আলাপ পদ কোনটা যে এটা এখানে কিউব আছে এটার মাত্রা আলাপ পদ বেশি এই মাত্রা আলাপ এখানে নিবা ডিভাইডেড বাই কি করতেছি আমরা মাত্রা বের করতেছি না এটা মানে ভাগ ফলের মাত্রা বের করতেছি তো অবশ্যই এখানে এম অফ এক্স উপরে আছে এই যে এম অফ এক্স এর মুখ্যপোধ যেইটা ওইটা নিবা মানে সর্বোচ্চ মাত্রা সর্বোচ্চ পাওয়ার আলা আছে ওইটাকে নিবা যেটার পাওয়ার সর্বোচ্চ ওই পোটটাকে বলা হয় মুখ্যপথ এবং ওইটার পাওয়ারকে বলা হয় মাত্রা ঠিক আছে এরপরে এন অফ এক্স এটার সর্বোচ্চ পাওয়ার হচ্ছে এইটা এক্স স্কোয়ার এটা হিসাব করলে এক্স আসতেছে এখানে মাত্রা কত যে যেটা উপরে মনে মনে ওয়ান আছে তেলেটার মাত্রা হচ্ছে ওয়ান ঠিক আছে এইভাবে বুঝবে না এবং যদি এরকম বলো যে এম অফ এক্স ঠিক আছে ইন্টু এন অফ এক্স এটার মাত্রা কত তখন কি হইতো এই যে এম অফ এক্স এর সর্বোচ্চ মুখ্য পদ এটা এটার সাথে এন অফ এক্স এর মুখ্য পদ এটা এটা গুণ হইতো গুণ হইলে পাইতাম এক্স টু দি পাওয়ার ফাইভ তখন মাত্র হইতো ফাইভ ঠিক আছে বাট এটা হচ্ছে আমাদের আনসার এখনকার নেক্সটে আসো এরপরে এই যে এটা দেব সে এইটা আর মুখ্য সহক কত মুখ্য সহক কি বলছে মুখ্য সহক মানে হচ্ছে মুখ্য পদের সহক মুখ্য সহক মানে কি মুখ্য সহক মানে হচ্ছে মুখ্য পদের সহক কি বলছে মুখ্য পদের সহক বল মুখ্য সহক মানে কি মুখ্য পদের সহক মুখ্য সহক মানে কি ভাই বল মুখ্য সহক মানে হচ্ছে মুখ্য পদের সহক মুখ্য সহক মানে হচ্ছে মুখ্য পদের সহক এখন এটা যারা বাগ দিবা দেখো ভালো করে বুঝছে সো উপরেরটার মুখ্য পদ কত মুখ্য সহক বের করবা না সো উপরে যেটা আছে ওইটার মুখ্য পদ দ্বারা নিচে মুখ্য পদকে নিচেরটার মুখ্য পদ দ্বারা বাঘ দিবা উপরেরটার মুখ্য পদ কত এই যে এটা না

ব্যাপারটা বুঝতেছি আমরা ওকে নেক্সটে আসো এইটাকে তিরি এক্স প্লাস টু দ্বারা বাক করলে বাক্সেস করতে হবে ভালো করে বুঝো এটা মনে করো এফ অফ এক্স এফ অফ এক্স সমান যদি এইটা হয় এটাকে এক্স মাইনাস এ দ্বারা বাক করলে এর বাক্সেস হবে এফ অফ এ বলো ভাই এফ অফ এ কেমনি আসছে দেখো তুমি যেটা দ্বারা বাঘ দিবা ওইটা সমান জিরো ধরবা তির এক্স প্লাস টু দ্বারা বাঘ দিতেছি মনে করো আমি এক্স মাইনাস এ দ্বারা বাক দিতেছি কোথায় কোথায় এক্স মাইনাস এ সমান জিরো ধরবো ওখানে এক্স ফিজিক্যাল টু কি আসলো এ আসলো এটা যদি এফ অফ এক্স হয় এফ অফ এক্সকে আমি এক্স মাইনাসের দ্বারা বাক বাক করতেছি তাহলে ওইখান থেকে আমার এক্স ওয়ান এ আসছে না তাহলে এফ অফ এক্স আমার এইটা হইলে এক্স মাইনাসের দ্বারা ভাগ করলে আমার এফ অফ এস ওয়ান জিরো হবে ঠিক আছে বুঝছো ওকে মানে এফ অফ এটাই হচ্ছে বাক্সেস হবে এফ অফ এটাই বাক্সেস হবে আর কি আর উৎপাদকের ক্ষেত্রে এফ অফ এক্স জিরো হবে এইবার এখানে যেটা বলছে দেখো এখানে তো বলছে হচ্ছে তোমার নাইন এক্স স্কোয়ার প্লাস টু কে থ্রি এক্স প্লাস টু দ্বারা ভাগ দিবা এটা দ্বারা বাক দিবা না ওকে তুমি এটাকে এফ অফ এক্স মনে মনে ধরে দিবা এইবার থ্রি এক্স প্লাস টু দ্বারা বাক দিবে এটাকে মনে মনে জিরো ধরবা থ্রি এক্স প্লাস টু এটা সমান জিরো তাইলে এখান থেকে পাবা থ্রি এক্স সমান মাইনাস টু তাই এক্স সমান কি পাবা মাইনাস টু বাই থ্রি এটা পাবা এক্স সমান কি পাবা মাইনাস টু বাই থ্রি পাবা এক্স সমান কি পাবা মাইনাস টু বাই থ্রি পাবা বুঝছো এক্স সমান মাইনাস টু বাই থ্রি যদি হয় তাহলে এফ অফ মাইনাস টু বাই থ্রি যে এক্স মান যেটা আসছে যেটা আসছে ওইটা হবে বাক্স মাইনাস টু বাই থ্রি বাক্স নাইন ইন্টু এক্স স্কোয়ার নাই মাইনাস টু বাই থ্রি হবে স্কোয়ার আছে প্লাস টু আছে এটাই সব করো নাইন ইন্টু ফোর বাই নাইন প্লাস টু এটা কাটা আনসার আসতেছে সিক্স ঠিক আছে বলো বুঝছি ওকে এটা ক্যালকুলেটারে করা যায় তো দেখেছিলাম ক্যালকুলেটার এক্সের ভিডিওতে ক্যালকুলেটার এক্সের ভিডিওটা দেখো ইউটিউবে এমন কিছু নাই যেটা ভাইয়া দেয় নাই তোমাদের এই শেষ সময় এখন আমি ঘুমাই ঘুমাই ক্লাস রেকর্ড করতেছি আমার চোখের দিকে তাকাইলে বুঝবা অর্ধেক ঘুমে আছে ভাইয়া কতদিন যে ঘুমাই নাই তোমাদের এক্সামটা শেষ হবে আর আমি এক সপ্তাহের জন্য ঘুম দিব তাই এক সপ্তাহ আমি আর এই পৃথিবীতেই থাকবো না ঠিক আছে তোমরা কি জানো বোর্ড এক্সাম একদম কাছাকাছি চলে আসছে তোমরা আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও এই যে ক্যালকুলেটর হ্যাক্সের ভিডিও দিছি হায়ার ম্যাথে এটা দেখবা ঠিক আছে ভালো করে দেখবা শুধু দেখবা না ভালো করে দেখবা দশ ঘন্টায় ষাট হাজার পোলাপান থেকে

ফিজিক্সের এমসিকিউ সেই পুলা ফান কেমিস্ট্রি এমসিকিউ করে পড়ে এরপরে আমি আইসিটি এমসিকিউ কিউ হায়ার মেথিক্যাল আমি যদি ইয়ে করতাম বুঝছো ঝামেলা হয়েছে ফিজিক্সের এইসবগুলো ক্লাস যদি একসাথে দিতাম এটা আরও কোয়ালিটিফুল ক্লাস ছিল ওইটা ছয় সাত লাখ দেখার কথা যাই হোক যাই হোক নো প্রবলেম নো প্রবলেম ভাইয়া যদি পি অফ ওয়াই সেও এইটা হয় দেখো এটাকে কি বলছে এটাকে

ভাই পরীক্ষায় সময় যত বাঁচাইতে পারবো ওইটা হচ্ছে তোমার মানে সার্থকতা আসো ওই যে কি বলছে বসে কি বলো বসে কি আমাদের বসে এটাকে ওয়াই মাইনাস টু দ্বারা ভাগ করলে বাক্সের চোদ্দ হয় কে আর মান কত তো ওয়াই মাইনাস টু দ্বারা ভাগ করলে বাক্সের সময় তো এই যে এটা পি অফ টু এটা তো পি অফ ওই না তো পি অফ টু তো পি অফ টু মানে কি এখানে এক্সের জায়গায় এখানে ওয়াই ছিল ওয়াইয়ের জায়গায় টু বসবে দেখো ফাইভ ইন্টু ওয়াইয়ের জায়গায় টু বসে দিচ্ছে টু কিউ ঠিক আছে প্লাস সিক্স ওয়াই স্কোয়ার সিক্স ইন্টু টু স্কোয়ার মাইনাস কে ওয়াই যে কেজিটা এটা মনে করেন আমরা মান বের করতেছি কে এর কেটাকে এক্স ধরে ফেললাম ক্যালকুলেটারে তো কে নাই ওয়াই এর মান টু টু বসাইলাম প্লাস এইটা এটা কি বলছে চুব্দ বসে সো এটা কেন্ট চুব্ দিবা সিফট সলভ দিবা ইক্যাল্টু দিবা আনসার চলে চলে শেষ আসো পি অফ ওয়াই এর একটা উৎপাদক টু আই হইলে বলছে পি অফ মাইনাস হাফ কত মনে রাখবা পি অফ ওয়াই বা এফ অফ এক্স যেইটার হোক এটার একটা উৎপাদক যদি এটা হয় তো এটাকে তুমি মনে মনে জিরো ধরবা জিরো ধরছি জিরো ধরে এখান থেকে ওয়াই সমান কত এটা বের করবা ঠিক আছে বা এক চল্লিশ এক্স যেটা হোক সমস্যা নাই টু আইসিক্যাল টু আসলো মাইনাস ওয়ান এখান থেকে আসলো ওয়াইজিক্যাল টু মাইনাস হাফ ওয়াইজিক্যাল টু মাইনাস হাফ আসছে না দ্যাট মিন্স মনে রাখবো এটা পি অফ ওয়াইয়ের একটা উৎপাদক ছিল এটা তো এটা থেকে ওয়াই এর মানেইটা আসছে দ্যাট মিন্স পি অফ ওয়াই এর মানে মানেইটা আসছে না পি অফ মাইনাস হাফ এটা সমান জিরো হবে যদি এটা উৎপাদক হয় এটা যদি পি অফ এর একটা উৎপাদক হয় তাহলে এটা থেকে ওয়াই এর মান যে এটা আসছে পি অফ ওই মানটা সমান 0 হবে ঠিক আছে তো এখানে পি অফ মাইনাস 0 হবে পি অফ মাইনাস হাফ এটা 0 হবে এটা শর্ত এই যে বলছে x কিউ প্লাস 6 x মাইনাস 6 বহুপদীটির উৎপাদকে বিশ্লেষিত রূপ নিচের কোনটা তো এটাতে এটাকে উৎপাদ উৎপাদকে বিশ্লেষণ করে কেমনে বাক্স উপপাদ্য দিয়ে বাট এটাকে তুমি ক্যালকুলেটরে করতে পারবা লাইক কেমনে আসো মুডে ক্লিক দিবা ইকুয়েশান আছে ফাইভ এ ফাইভে আছে না এরপরে এটা হচ্ছে এক্স কিউব প্লাস বি এক্স স্কোয়ার প্লাস সি এক্স প্লাস ডি ওই টাইপের ফোর এ ক্লিক দিবা দিসি এই এটা হচ্ছে ভাইয়া এক্স কিউবের শখ ভালো করে বুঝে এই এ হচ্ছে এক্স কিউবের শখ এক্স কিউবের শখ এখানে ওয়ান আছে ওয়ান দিলাম বিতে গেছে বি হচ্ছে এক্সকোয়ারের শখ এক্সকোয়ারের শখ সি আছে সিক্স দিলাম সি কি সি হচ্ছে এক্সের শখ এগারো আছে এগারো দিলাম এরপরে ডিতে গেছে ডি কি যে মাইনাস সিক্স ওইটা দিসি ওকে এই ক্যালটা এরপরে তুমি কে তো এক্স ওয়ান আসতেছে জিরো পয়েন্ট ফোর দিদি আচ্ছা এক্স টু আসতে কি আসতেছে আচ্ছা আবার দেখ এটা ঝামেলা করছে এক্স কিউব এক্স কিউবের শহর হচ্ছে এ বি হচ্ছে তোমার এক্সকোয়ার সহক সিক্স সি হচ্ছে এটা ইলেভেন এটা মাইনাস সিক্স আমার কি কোথাও ভুল হয়েছে ভুল হওয়ার কথা না হ্যাঁ এটা হচ্ছে সিক্স এক্সকোয়ার এটা এটা হচ্ছে ঠিক আছে আমাকে এটাকে মাইনাস করতে হবে এই যে আবার তুলে আবার এই এর হচ্ছে এক্স এক সিক্স এটা মাইনাস ছিল মান হচ্ছে এটা কত আর ডি তো এমনিতেই ইকুয়াল টু দিলে দেখো এক্স ওয়ান আসতেছে ওয়ান এক্স টু আসতেছে থ্রি এক্স থ্রি আসতেছে টু ভালো করে বুঝে এক্স এক্স ওয়ান আসতেছে ওয়ান এক্স টু আসতেছে টু এক্স থ্রি আসতেছে থ্রি এরকম আসছে না এরকম আসছে এই তিনটে আসছে দেখবে তোমার উৎপাদক হবে দেখো এটা সূত্র এক্স মাইনাস এক্স মাইনাস উৎপাদক হবে এখানে যেগুলো আসছে তোমার সিদ্ধ করার পরে সমাধান করার পরে এক্স মাইনাস যে মানগুলো আসছে ওইটা ওইটা হচ্ছে একটা উৎপাদক এক্স মাইনাস এখানে আরেকটা মান আসছে না ওইটা একটা উৎপাদক এক্স মাইনাস আর একটা মানুষ আছে ওইটা একটা উৎপাদক তুমি কি উৎপাদক বুঝছে এক্স মাইনাস ওয়ান এক্স মানসাস টু এক্স মাইনাস থ্রি সবগুলো হচ্ছে উৎপাদক তো এইটা কেটে উৎপাদকের বিশ্লেষণের উপায় এখানে কী কী আছে এক্স মাইনাস টু এক্স মাইনাস থ্রি আছে এই যে এইগুলোর মধ্যে এক্স মাইনাস টু এক্স মাইনাস থ্রি টু অলরেডি আছে এইটা দিতে পারবো ঠিক আছে বুঝছো এক্স প্লাস টু এক্স প্লাস থ্রি না কিন্তু বুঝছো এই যে এক্স প্লাস টু এটা বল এক্স মাইনাস ওয়ান এক্স মাইনাস টু এক্স মাইনাস ওয়ান এক্স মাইনাস টু এই যে এটাও হওয়ার কথা বাট এটা এটাতে কী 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 করলো এক্স মাইনাস ওয়ান এক্স মাইনাস টু হুম এটাতে হচ্ছে দেখো এটাতে একটা জিনিস মিস এটা হচ্ছে পুরোটা ছিল এক্স মাইনাস টু এক্স মাইনাস থ্রি এক্স মাইনাস ওয়ানও ছিল এটাতে ঠিক আছে স্যার আমরা তো উৎপাদক তিনটা বাইশ এক্স মাইনাস ওয়ান এক্স মাইনাস টু এক্স মাইনাস থ্রি পুরোটা এটাতে ছিল এটা অপশন একটা মিস গেছে এটাই আনসার নেক্সট সমমাত্রিক বহুপাদি বহুপতি কুণ্ড সমমাত্রিক বহুপদী মানে কি ভাইয়া সবগুলার মাত্রা সমান সমমাত্রিক বহুপদী মানে কি কেন যতগুলো বহুপতি আছে সবগুলার মাত্রা সমান প্রত্যেকটা পদের মাত্রা সমান সমমাত্রিক মানে কি মাত্রা সমান এখানে প্রত্যেকটা পদের মাত্রা সমান হতে হবে তো এটাতে দেখো এই পদের মাত্রা কি প্লাস মাইনাস এগুলা পদ ডিফাইন করে তাহলে এই পদের মাত্রা কি মাত্রা মানে কি যে তার পাওয়ারটা এই পদের মাত্রা টু এই পদের মাত্রা কি এটার পাওয়ার ওয়ান আছে ওয়ান এই পদে এর কোনো ভ্যালু নেই এই পদের মাত্রা জিরো এটা দেখো এই পদের মাত্রা তিন এখানে টু এখানে হচ্ছে ওয়ান এটাতে জিরো সমান না এটা দেখো এটা এই পদের মাত্রা টু এ পদের মাত্রা ওয়ান এই পদের মাত্রা টু সমান আছে সমান না এটাতে দেখো এ পদের মাত্রা তিন এ পদে দেখো তো এই যে টু আর এখানে ওয়ান আছে টু আর ওয়ান মিলে যোগ করলে তিন হয় এটা দেখো এটা ওয়ান এটা টু তাহলে ওয়ান আর টু যোগ করলে তিন হয় এটাতে দেখো এটা মাত্রা থ্রি তো তুমি দেখতেছো এই চার নাম্বারটাতে প্রত্যেকটা পদের মাত্রা সমান প্রত্যেকটা পদের মাত্রা তিন এই যে এখানে দেখো এক্স স্কোয়ার এটার মাত্রা টু আর এটা মাত্রা ওয়ান তো এই দুইটা গুণ মিলেই যে এক্স স্কোয়ার ইন্টু ওয়াই ওয়ান মানে এটার টোটাল মাত্রা কত তিন বুঝছো এইভাবে হিসাব করে এখানে প্রত্যেকটা পদের মাত্রা এখানে তিন বেরিয়েছে এর জন্য এটা হচ্ছে আমাদের আনসার ঠিক আছে এটা তো বুঝাইছি ব্যাপারটা এইভাবে দেখো এটাই কোনটি প্রতিসম রাশি প্রতি প্রতিসম রাশি মানে কোনটা আমরা জানি এক্স এর জায়গায় ওয়াই আর ওয়াই এর জায়গায় এক্স এরকম বসাও যদি লাইক দুইটাকে যদি তুমি স্থান বিনিময় করাও করানোর পরে করানোর পরে যদি দেখো মানের কোনো চেঞ্জ হয় নাই ওইটা হচ্ছে আমাদের প্রতি সম রাশি প্রতি সমাশি কি ভাইয়া যদি আমি দুইটা চলকের স্থান বিনিময় করি এবং পরে যদি দেখি মানের কোনো চেঞ্জ না আসে তাহলে ওটা হচ্ছে আমাদের তো দেখো তুমি যদি স্থান বিনিময় করাও লাইক এক্স এর জায়গায় ওয়াই ওয়াই এর জায়গায় এক্স করো এটা হয়ে যাবে জায়গায় ওয়াই বসলে থ্রি ওয়াই স্কোয়ার মাইনাস ফোর ওয়াই এক্স প্লাস টু এক্স স্কোয়ার তো দেখো এখানে উল্টা পাল্টা হয়ে গেছে আগে ছিল থ্রি এক্স স্কোয়ার এখন গেছে থ্রি ওয়াই স্কোয়ার আগে ছিল টু ওয়াই স্কোয়ার এখন গেছে টু এক্স স্কোয়ার দ্যমিন্স এটা মান মিলে নাই দুইটা সেম হয় না এটা ভুল এ এটা দেখো এটাও দেখো তুমি হচ্ছে মান বসা লাইক এটা এটা আমরা দেখি এটা যাবে জেড এক্স এর জায়গায় ওয়াই বসাইলে জেড ওয়াই এটা যাবে এক্স জেড এর জায়গায় জেড আছে তাহলে জেড ওয়াই প্লাস এক্স মাইনাস জেড চলে আসে আগেটা ছিল জেড এক্স প্লাস ওয়াই মাইনাস জেড সমান বেরোচ্ছে সমান না দেবে যেটাও না এটা হবে না এটাতে দেখো এটাতে কি হবে যে এটা আমি একটু করে দেখি এক্স ওয়াই প্লাস ওয়াই জেড প্লাস জেড এক্স তো এটাতে কি করবো স্থান বিনিময় করবো এক্সের জায়গায় ওয়াই আর ওয়াইয়ের জায়গায় এক্স এক্স এক্সের জায়গায় ওয়াই ওয়াই এর জায়গায় এক্স বসাইলাম ওয়াইয়ের জায়গায় এক্স জেড তো চেঞ্জ না জেড এক্সের জায়গায় হচ্ছে ওয়াই তো তুমি একটু হিসাব নিকাশ করে দেখবা এই ওয়াই এক্স মানে তো এক্স ওয়াই ঠিক আছে এই যে জেড ওয়াই এটা আছে এটাকে তুমি ওয়াই জেড লিখতে পারবা সমস্যা নাই এই এক্স জেড যেটা আছে এটাকে তুমি জেড এক্স লিখতে পারবো প্রবলেম আছে প্রবলেম নেই ঘুরে ফিরে দেখো স্থান বিনিময় করার পরেও এটা এবং এটা কি দেখতে সেম না সেম না এই যে সেম এক্সের জায়গায় ওয়াই ওয়াইয়ের জায়গায় এক্স বসানোর পরেও সেম আসতেছে দ্যাট মিনস এটা হচ্ছে আমাদের প্রতিসম রাশি ব্যাপারটা বোঝা গেছে বলো ব্যাপারটা কি বুঝা গেছে যদি বুঝে থাকো মাসা আলহামদুলিল্লাহ না বুঝলে তো মারা হওয়ার কথা শুনে মতো হইতেছে আশা করি এরপরে আসো নিচের কুন্দির প্রতিসম রাশি নয় আবার আসে প্রতিসম রাশি নয় নয় মানে কি স্থান বিনিময় করলে চেঞ্জ হয়ে যাবে লাইক এটাতে দেখো এবিসি আছে এর জায়গায় বি আর বি এর জায়গায় এ করি সার নির্ণয় করলে দেখবো চেঞ্জ হবে না লাইক এর জায়গায় যদি বি করো তাহলে এটা যাবে বি এটা এ এটা সি এর জায়গায় সি আছে ঘুরে ফিরে বি প্লাস এ প্লাস যে করতে এটাকে তুমি এ প্লাস বি প্লাস লিখতে পারবা এটা চেঞ্জ হবে না ঠিক আছে এগুলো হচ্ছে তোমার প্রতি সময় প্রতি নয় কোনটা এটাও প্রতি সময় প্রতিসম হবে তুমি চেক করে দেখো এটা কেমন প্রতি সময় হয় এক্স স্কোয়ারের জায়গায় এর জায়গায় ওয়াই বসাবো ওয়াই স্কোয়ার হবে ওয়াইয়ের জায়গায় এক্স বসাবা এক্স স্কোয়ার হবে জেড এর জায়গায় জেড আছে এক্সের জায়গায় ওয়াই বসাবা ওয়াইয়ের জায়গায় এক্স বসাবা ওয়াইয়ের জায়গায় এক্স বসা জেড আছে এখানে জেড আছে এক্স এর জায়গায় ওয়াই বসাবা তো এটা ঘুরে ফিরে দেখো তুমি যদি ঠিকঠাক করো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার প্লাস জেড স্কোয়ার ঠিক আছে এই ওয়াই এক্সকে তুমি এক্স ওয়াই লিখতে পারবা ওয়াই জেড আছে তো এই যে ওয়াইটাই তো ওয়াই জেড এই এক্স জেডটাই হচ্ছে তোমার জেড এক্স তো ঘুরে ফিরে এই লাইন আর এই লাইন সমান না সমান এটার ক্ষেত্রেও সেম আসে বাট এইটার ক্ষেত্রে দেখো যদি তুমি মান চেঞ্জ করো এক্স বাই এর জায়গায় ওয়াই ওয়াই এর জায়গায় এক্স প্লাস ওয়াই বাই জেড না এটা ঘুরে ফিরে দেখো এক্স আছে এই ওয়াই এখানে কোথাও আছে নাই চেঞ্জ হয়ে গেছে না চেঞ্জ হয়ে গেছে এখানে দেখো এক্স বাই জেড এক্স বাই জেড কোথাও আছে না এটা হচ্ছে জেড বাই এক্স উল্টা এখানে জেড বাই ওয়াই এখানে ওয়াই বাই জেড উল্টা হয়ে গেছে চেঞ্জ হয়ে গেছে এটা হচ্ছে আমাদের প্রতি নয়। এটা হচ্ছে প্রতিসম নয় আর কি বুঝছো আমাদের আনসার ছিল কোনটা প্রতিসম নয় কোনটা প্রতিসম নয় এটা প্রতিসম নয় ঠিক আছে বললো বুঝতেছি আমরা গরম কেন লাগতেছে এরপরে যদি এটা হয় এফ অফ ওয়ান মাইনাস ওয়ান মাইনাস ওয়ান মান কত সো এটা দেখো একদম ইজি একদম ইজি ভালো করে আসো কি বলছে এফ অফ এক্স ওয়াই জেড তাহলে এফ অফ এটা বের করতে হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান মাইনাস ওয়ান এটা মানে কি ভাই এই যে এটা কি এটা প্রথমে না প্রথমে আছে এক্স দ্যাট মিন্স এটা হচ্ছে এক্স এর মান এটা হচ্ছে ওয়াইয়ের মান এটা হচ্ছে জেড এর মান তুমি ওইভাবে বসাবো এখানে ওয়াইয়ের মান কত মাইনাস ওয়ান মাইনাস ওয়ান জেড এর মান কত মাইনাস ওয়ান কিন্তু জেড প্লাস এক্স জেড এর মান মাইনাস ওয়ান এর মান কত প্লাস ওয়ান ঠিক আছে এক্স প্লাস এক্স এর মান হচ্ছে প্লাস ওয়ান ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস ওয়ান এটাতে দেখো প্লাস এর মান প্লাস ওয়ান ওয়াই এর মান হচ্ছে মাইনাস ওয়ান জেড এর মান হচ্ছে মাইনাস তো এটা সব করলে দেখো এখানে এটা মাইনাস টু এটা জিরো এটাও জিরো চলে আসবে এখানে দেখো হিসাব করলে মাইনাস ওয়ান প্লাস ওয়ান আসবে তো এগুলা জিরো চলে আসলো গুলি ফিরে আনসার আসবে ওয়ান আনসার কত আসতেছে ওয়ান আসতেছে এইভাবে নিচের কোনটি প্রকৃত বর্ণাংশ প্রকৃত বর্ণাংশ মানে হচ্ছে দেখো লবের পাওয়ার হরের পাওয়ার থেকে ছুটো হবে মানে লবের মাত্রা হরের মাত্রা থেকে ছুট হবে দেখো লবের মাত্রা প্রকৃত বন্যনাংশ হইতে হলে লবের মাত্রা হরের মাত্রা থেকে ছুটো হইতে হবে লবের মাত্রা ইজ স্মলার দেন হরের মাত্রা কি বলছি লবের মাত্রা ইজ স্মলার দেন হরের মাত্রা এটা হচ্ছে প্রকৃত বন্যনাশ প্রকৃত বনাংশ কি লবের মাত্রা স্মলার দেন হরের মাত্রা এখানে লবের মাত্রা হরের মাত্রা থেকে ছুটো হইলে প্রকৃত তো এখানে দেখো এটাতে দেখো লবের মাত্রা কত এক্স টু দি পাওয়ার ফোর দে লবের মাত্রা হচ্ছে ফোর হরের মাত্রা কোথায় যে এটা যদি গুণ দেও এটার সর্বোচ্চ আর এটার সর্বোচ্চটা মানে এটার হাই মুখ্য পদ আর এইটার মুখ্য পদ গুণ দিলে যেটা পাবা এটা তো তোমার মুখ্য পদ আসবে এক্সাক্টলি তাহলে এক্সকোয়ার আর গুণ দিলে হাইয়েস্ট এখানে এক্সকিউব পাবা এখানে হাইয়েস্ট মাত্রা পাবা তিন আর উপরে দেখো পাওয়ার ফোল অলরেডি আছে এখানে মাত্রা হচ্ছে ফোর দ্যাট মিন্স লবের মাত্রা বেশি এটা হচ্ছে অপকৃত ভগ্নাংশ ঠিক আছে এটার ক্ষেত্রে দেখো উপরে এক্স টু দি পাওয়ার ফোর আছে নিচে এক্স স্কোয়ার এক্সকোয়ার গুণ দিলে তুমি এখানে হায়েস্ট মাত্রা পাবা তো এক্স টু দি পাওয়ার ফোর পাবা ঘুরে ফিরে তো এটা দেখো এটা সমান হয়ে গেছে না সমান হইলেও এটা মানে তোমার প্রকৃত প্রকৃত ভগ্নাংশ না এইটাও না ঠিক আছে এটা দেখো এটা এক্স কিউব হাইয়েস্ট এখানে এক্স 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 তিনটা এক্স আছে তিনটা এক্সে গুন দিলে এক্স কিউব আসবে এটা এটা কাটতে ঘুরে ফিরে তোমার হইলো না ঠিক আছে তোমার হচ্ছে মানে লবের মাত্রা ছুটো হইলো না লবের মাত্রা ছুটো হইতে হবে প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে এটাতে দেখো এক্স আর এক্স স্কোয়ারে গুণ দিলে তুমি এক্স কিউব পাবা আর এটার নিচে এক্স এ এক্স স্কোয়ারে আর এক্স এ যদি গুণ দেও এক্স আর এক্স এ আর এক্স স্কোয়ারে গুণ দিলে এক্স টু দি পাওয়ার ফোর পাবা দ্যাট মিন্স এইখানে দেখো ভালো করে বুঝো এইখানে তোমার লব হরের মাত্রা বেশি লবের মাত্রা ছুটে লবের মাত্রা তিন হরের মাত্রা চার আসতেছে ঠিক আছে লবের মাত্রা তিন হরের মাত্রা চার আসতেছে দ্যাট মিন্স এর প্রকৃত অংশ আবার বুঝাই এই যে এটাতে দেখো এই এক্স আর এটা পুরোপুরি গুণ দিলে তুমি হাইয়েস্ট মাত্রা যেটা পাবা মুখ্য পদ যেটা পাবা এইটা এটা গুণ দিলে যেটা ওইটা মুখ্য পদ আসবে হিসাব করে দেখতে পারো তুমি তো এখানে এক্স কিউব আসবে আর এখানে এক্স এক্সকোয়ার আর এক্স এইগুলা গুণ দিলে তোমার পদটা আসবে মুখ্য পদ বা এই মুখ্য পদ ওইটা দিয়ে হচ্ছে তোমার নিকাশ করে তো এটা এক্স এক্সকোয়ার আর এক্স চারটা এই যে এখানে দুইটা এখানে একটা এখানে একটা ঠিক আছে গুণ দিলে এক্স যদি বা ফোর আসবে তখন এই যে এটা মাত্রা তিন লবের মাত্রা তিন হরের মাত্রা ফোর তাহলে হরের মাত্রা বেশি লবের মাত্রা কম পরে প্রকৃত এই যে আসছে নিচের কোনটা অপকৃত ব অপকৃত ব ঘনশ মানে কি লবের মাত্রা বেশি হবে উল্টা অপকৃত ব ঘনশ মানে কি লবের মাত্রা বেশি হবে হরের মাত্রা কম হবে স্বাভাবিক লবের মাত্রা বেশি হবে হরের মাত্রা কম হবে তো অপকৃত মানে কি লবের মাত্রা বেশি হরের মাত্রা কম সো লবের মাত্রা বেশি হরের মাত্রা কম কই ওই এই যে এটা হচ্ছে দেখো x^2 এর গুণ দিলে x^3 নিচে দেখো x^2 x গুণ দিলে x ^4 দেনمسه এটা প্রকৃত এটা প্রকৃত আমাদের বের করতে বলেছে অপকৃত তো এটাও হচ্ছে প্রকৃত কারণ উপরে এক্স আর নিচে দুইটা এক্স এক্স স্কোয়ার আসবে তো এটা হচ্ছে প্রকৃত ঠিক আছে এটাও তো প্রকৃত কারণ এটা উপরে কোনো ইয়েই নেই নিজে এক্সকে বসে বাট এটার ক্ষেত্রে দেখো হাইয়েস্ট হচ্ছে এক্স টু দি পাওয়ার ফাইভ এবং এটার হাইয়েস্ট এক্স টু দি পাওয়ার ফোর মানে টোটাল মুখ্য মুখ্যপিটা তো এখানে লবের মাত্রা বেশি পেয়েতেছে মিনস এটা হচ্ছে আমাদের অপকৃত বনায় ঠিক আছে এরপরে আসলে এইটাতে বলছে এ আর কত এইগুলো অনেক ইজিলি বের করা যায় জাস্ট দেখো এরকম যদি থাকে যে ফোর এক্স মাইনাস থ্রি ডিভাইডেড বাই এক্স মাইনাস টু ইন্টু এক্স প্লাস থ্রি তোমাকে এ আর বি বের করতে বলছে তুমি কি করবা এই যে টান দিচ্ছ এর নিচে কি আছে দেখো কথা কথা এর নিচে কি আছে এক্স মাইনাস টু আছে এক্স মাইনাস টু লিখবা আর একটা এখানে ফাঁকা ঘর রাখবা কারণ এখানে দুইটাই ইয়ে আছে এক্স মাইনাস টু একটা এক্স মাইনাস থ্রি একটা আছে সো যেইটা দিছে ওটা এখানে লিখছ আলাদা হইলে দেখো এ আর বি চিহ্নিত করে দিয়ে দিছে যে না এইবার লিখলাম না তোমার ইচ্ছা মতো লিখতা প্রথমটা রাখছি দ্বিতীয়টা খালি আর কি প্লাস এটা বি না আচ্ছা বি কোথায় মনে রাখবে এখানে এক্স প্লাস থ্রি আছে ঠিক আছে তাহলে আরেকটা যে এক্স মাইনাস টু ছিল না ওইটা আমরা খালি রাখলাম এই ব্যাপার করবো এটা শর্টকাট দেখো এ আর বি করবো এক্স মাইনাস টু না এক্স মাইনাস টু এখানে যেটাকে তুমি লিখছো এটাকে জিরো ধরবা জিরো ধরলে এক্স সমান কি আসবে টু আসবে বললে এক সমান কি আসবে টু আসবে তো এক্সোমান টুটা এক্স মাইনাস টু তো টু তো এখানে আসে যে বাকি যেটা আছে এক্স প্লাস থ্রি ওইটা এক্স এ টু বসাবো তাহলে এটা হবে টু প্লাস থ্রি বুঝছো ওকে এরপরে এক্সের মান টু না উপরে যেটা আছে ফোর এক্স মাইনাস থ্রি ওইটাকে ওইখানে বসাবো ফোর এক্স মাইনাস থ্রি বাট এক্সের মান কত টু তাহলে টু মাইনাস থ্রি এটাতে দেখো এক্স প্লাস থ্রি এক্স প্লাস থ্রি আছে ভালো করে এক্স প্লাস থ্রি আছে তাহলে এক্স প্লাস থ্রি সমান কী করবা জিরো ধরবা এক্স প্লাস থ্রি সমান জিরো ধরলে সমান কী পাবা ভাইয়া এক্স সমান পাবা মাইনাস থ্রি এক্স প্লাস থ্রি জিরো ধরলে সমান পাবা মাইনাস থ্রি তাহলে এই মাইনাস থ্রি হচ্ছে এখানে বসাবা আরেকটা কি আছে এক্স প্লাস থ্রি একটা আর আরেকটা কী আছে এক্স মাইনাস টু এক্সের জায়গায় মাইনাস থ্রি বসাও আর এখানে মাইনাস টু তো আসে ঠিক আছে এরপরে

একটু দেখি রেটার মতো যাওয়ার কথা বুঝছো চার দুগুনা আট আট থেকে তিন বিঘ দিলে পাঁচ নিচে কি পাইতেছে দুই আর তিন পাঁচ পাইতেছে ভালো করে এটাতে দেখো তিসারা বারো মানে মাইনাস বারো এখানে মাইনাস আছে নিচে আছে কত এক্স প্লাস থ্রি সাথে কতই যে মাইনাস থ্রি মাইনাস টু হচ্ছে মাইনাস ফাইভ এখানে দেখো 5 ফাইভে কাটা ওয়ান পাইতেছি উপরে ওয়ান বাই এটা একটু হিসাব করে আমরা বাইরে এই যে উপরে মাইনাস মাইনাস থ্রি মাইনাস নিচে মাইনাস ফাইভ এটা দিয়ে এটা কাটলে তিন পাবো তিন পাবো না এই যে উপরে পাইতেছি তিন নিচে আসে এক্স এইভাবে তো তুমি দেখো যে এটা সমান এ বাই এক্স মাইনাস টু ছিল এর জায়গায় ওয়ান আসছে না ওয়ান বাই এক্স আসছে এটা দেখো বি বাই ছিল বিয়ের জায়গায় তিন আসছে তিন বাই এক্স দিয়ে এর মান হচ্ছে এটা এর মান হচ্ছে এইটা ঠিক আছে যে এটা এটা বুঝছি নেক্সট আরেকটা করে দেখে দিচ্ছি যে এইটা এটা করে দেখেছি সি বের করতে বসে এক্স স্কোয়ার বাই এক্স মাইনাস ওয়ান এক্স মাইনাস বের করতে কি বসে সি ভালো করে বুঝো সি বের করতে বসে সিরওটা লিখো সির নিচে কী আসে এক্স মাইনাস টু আছে সির নিচে কী আছে এক্স মাইনাস টু আসে তো যেটা এক্সট্রা আছে ওইটার জন্য একটা ফাঁকা চিহ্ন দিবা ঠিক আছে তো এরপরে এই যেটা এখানে আছে এটা সমান তুমি জিরো ধরবা ধরলে এখান থেকে এর ওয়ান কত আসতেছে টু আসতেছে আসতেছে না এই এর মান যে টু আসতেছে এইটা এবার বাকি যেটা খালি রাখছে ওইটাতে বসাবো দেখো এক্স মাইনাস টু এখানে লিখছো খালি আছে এক্স মাইনাস ওয়ান ওইটার এর জায়গায় তুমি টু বসাবো তো এটা টু মাইনাস ওয়ান হবে এরপরে এরপরে উপরে যেটা আছে ওইটা তো এর মান যেটা আসে ওইটা বসাবো উপরে শুধু এক্স স্কোয়ার এক্স এর ওয়ান টু তাহলে টু স্কোয়ার হবে যেটা ওখান থেকে থাকো টু স্কোয়ার মানে ফোর আর নিচে বললাম এক্স মাইনাস টু আর টু মাইনাস ওয়ান মানে তো ওয়ানই ওয়ান লিখা যে কথা না লিখে কি কথা তাতে দেখো এখানে ফোর বাই এক্স মাইনাস টু আসতেছে সি বাই এক্স মাইনাস টু ছিল সি এর জায়গায় ফোর আসছে ফোর আনসার ইজি না ইজি ঠিক আছে